এই যে দেখুন বন্ধুরা, আজকে আমরা একটা নতুন সাদা টোপ তৈরি করব। এটা মৃগেল, রুই আর সরপুটি, সিলভার কাপ সব রকম মাছে খাবে বন্ধুরা। এই যে দেখুন, তো এইটা আমরা পাউরুটিটা গুঁড়ো করে নিচ্ছি। তারপরে আমরা এটার ভিতরে বেশি কিছু দেব না। আমরা মাছ মারতে আসলে বন্ধুরা সিম্পল টোপই তৈরি করি, তো আপনাদেরও সিম্পল টোপই দেখাই, যেটা রেজাল্ট খুবই ভালো হয়। তো পরবর্তী জিনিসটা আমরা যেটা দেব সেটা হলো এই যে দেখুন বন্ধুরা, পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিমটা আমরা দেব। দেখুন বন্ধুরা, ভালো করে এভাবে মাখিয়ে নেবেন। টোপটা খুবই খুবই সুন্দর টোপ।
যেহেতু ডিমগুলো গোটা গোটা আছে, একটু ভালো করে মাখতে হবে,
এই যে দেখুন, গোটা গোটা কিছু ডিম রয়ে গেছে আমাদের, যেগুলো আমরা একদম ভালো করে মাখিয়ে নিলাম। টোপটাকে সবসময় খুবই সুন্দর করে মাখাতে হবে। সাদা টোপ বন্ধুরা জানেন একটু ভালো করে মাখাতে হয়, তাতে
মাছ আজকে লাফাচ্ছে খাইলে।
হিমুল টোপটা আপনারা বেশি না মাখালে হবে।
আপনাদের টোপে কি মাছ হচ্ছে?
এই যে দেখুন বন্ধুরা, চলে যাচ্ছে টাকি।
মারতে আসছি রুই কাতলা, ওটা টাকি মাছ।
তো বন্ধুরা এই যে দেখুন আমাদের এই যে বাসুদা, আজকে বাসুদা একটু তোলো উপরে, লোকদের একটু দেখাই। এই আসতে, এই যে দেখুন আমাদের প্রথম টোপেই চলে আসলো টাকি। তো বন্ধুরা আমরা যে মাছ ধরতে আসছি তা না খেয়ে দেখুন টাকি মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন।
বলো আমি ইয়ে নিয়ে আসি কাপড়।
এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ময়দাটা আমরা একটু ময়দা লাগবে, একটু ঢিলা ভাব হয়ে গেছে, এর জন্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। তো অতিরিক্ত ঢিলা হলে বন্ধুরা বুঝতেই পারছেন, বড়শিতে জলের নিচে যেতে যেতে পরে টোপটা খুলে যাবে। তো মাঝখানে আপনাদের দেখিয়ে দিলাম, অল্প একটু টোপ দিয়ে আমার এক বন্ধু একটা টাকি মাছ ধরে নিল। তো পরবর্তীতে আরও দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর লাইক করলে পরে আমরা ভিডিও করতে আমাদের একটু এনার্জিটা বাড়ে, উৎসাহ পাবো।
উৎসাহ পাবো।
উৎসাহ মানে এনার্জি।
হুম, আরও চেষ্টা করবো ভালো ভালো।
আরও চেষ্টা করবো এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার জন্য বন্ধুরা। তো অবশ্যই লাইক করুন।